আমার ভাইয়ারা, গত শুক্রবার জুমার খুতবা ছিল আমাদের চট্টগ্রাম। ওখানে এক দিনী ভাইয়ের গল্প, যেটা আজকের আলোচনার সাথে মিলে যায়, আমি মাত্র কয়েক সেকেন্ডে বলি। ভদ্রলোক একটা হিন্দু মেয়েকে বিবাহ করেছে, আমাদের সহিয়া কিদার, চট্টগ্রাম শহরে তার বাড়ি। হিন্দু মেয়েকে বিবাহ করেছে এবং তার ঘর থেকে সন্তান হয়েছে, মেয়েদেরও বিবাহ হয়েছে। তার মানে তাদের 18-20 বছরের সংসার, একটা হিন্দু মেয়েকে মুসলিম বানিয়ে বিবাহ করেছে। তো সম্প্রতি ফিলিস্তিন এবং গাজাতে যেই পরিমাণ অত্যাচার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই অত্যাচারে আল্লাহ কেন বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েল এবং আমেরিকাকে আল্লাহ কেন শাস্তি দিচ্ছে না? এজন্য 18 বছর আগে যে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে, সংসার করছে, মেয়ে হয়েছে, মেয়ের বিবাহ হয়েছে, 18-20 বছর আগে ইসলাম গ্রহণ করার পরে এখন তার কাছে প্রশ্নবিদ্ধ, তাহলে আপনাদের আল্লাহ কেমন? ফিলিস্তিন গাজাতে এত অত্যাচার হচ্ছে, এত জুলুম হচ্ছে, আর আল্লাহ শুধু জালিমদেরকে ছেড়ে দিয়ে যাচ্ছেন। তো আমাদের দিনী ভাই বলল, শায়েখ, আমার সংসার এখন ভেঙ্গে যাওয়ার উপক্রম, আমার সংসার ভেঙ্গে যাওয়ার উপক্রম। কারণ মেয়েটাকে আমি বুঝিয়ে শুনিয়ে তাকে বিবাহ করেছি, এখন 18-20 বছর সংসার করেছে, সন্তান হয়েছে, বিবাহ হয়েছে। তার কাছে প্রশ্ন, এত অত্যাচার, এত জুলুম ফিলিস্তিন, গাজাতে, সিরিয়াতে, লেবানন, জর্ডানে, বিভিন্ন জায়গাতে হচ্ছে, তাহলে আল্লাহ জালেমদেরকে কেন ছাড় দিচ্ছে? তাদের জন্য এই মেসেজটা আমরা বলতে চাই। কোরআন কারীম পারা নাম্বার 13, পৃষ্ঠা নাম্বার 19, লাইন নাম্বার 13, সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার 41 থেকে 44, চারটা আয়াত। আল্লাহ বলছেন,
ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون।
ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা, তোমরা আল্লাহকে গাফেল, এখানে গাফেল বলা যাবে না, তোমরা আল্লাহকে বেখবর মনে করিও না, আল্লাহ খবর রাখেন না, আল্লাহ ছেড়ে দিচ্ছেন এমনটা মনে করিও না। আম্মা ইয়ামালুজ জালিমুন, জালেমরা জুলুম করে আর আল্লাহ ছেড়ে দিচ্ছেন, আল্লাহ শুধু দেখতেছেন, তোমরা এমনটা ধারণা করিও না। কারণ কি? ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন, আল্লাহ এই জালেমদেরকে ছাড় দিয়েছেন সেদিন পর্যন্ত, তাশখাসু ফীহিল আবসার, যেদিন তাদের চোখগুলো উপড়ে যাবে। মুহতিঈন, তারা দৌড়াতে থাকবে। মুকনিঈনা রুউসাহুম, তাদের মাথা উপরের দিকে থাকবে। ওয়া আফইদাতুহুম হাওয়া, কিন্তু তারা নিজেরা নিজেদের দিকে তাকাইতে পারবে না। ওয়ানযিরিন নাস ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, এমনই ভাবে তাদের কাছে আযাব চলে আসবে। ফায়াকুলুল্লাযীনা যালামু, তখন জালিমরা বলবে, আল্লাহ রব্বানা, হে আমাদের রব, আখিরনা ইলা আজালিন কারীবিন, আমাদেরকে একটু সময় দেওয়া যায় না? নুজিব দাওয়াতাকা, আমরা আপনার দাওয়াতকে কবুল করব। ওয়া রুসুলা, এবং আপনার রাসূলকে মেনে নিব। আল্লাহ বলবেন জি না, আর কখনো জালেমদেরকে সুযোগ দেওয়া হবে না। তো আমরা হতে মনে করছি আল্লাহ কি করছেন, এত অন্যায় হচ্ছে, এত জুলুম হচ্ছে, আমরা পারছি না। Saudi Arab, Qatar, Kuwait, Lebanon, Jordan, সারা মুসলিম বিশ্ব অবাক হয়ে তাকিয়ে আছে। তাদের মিসাইল, তাদের অস্ত্র শস্ত্র, তাদের যুদ্ধ কৌশলের কাছে আজকে আমরা যেন অপারগ হয়ে পড়েছি। আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই। এত দোয়া করি, এত এই আর সেই করি, তাহলে আল্লাহ কেন তাদেরকে শাস্তি দিচ্ছেন না? জি ওয়েট করেন, অপেক্ষা করেন। আল্লাহ ফেরাউন, হামান, কারুন কাউকে ছাড় দেয় নাই, সুতরাং পৃথিবীতে কেউ সুযোগ পাবে না, আল্লাহ কাউকে ছাড় দিবেন না। যেটা আল্লাহ বলেছেন কোরআন কারীম পারা নাম্বার 20, পৃষ্ঠা নাম্বার 20, লাইন নাম্বার 9, সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার 40। আল্লাহ বলছেন,
وقارون وفرعون وهامان।
ফেরাউন, হামান, কারুন, এই তিনটা লম্পট, নিকৃষ্ট, নোংরা মানুষ, নোংরা প্রাণী, যারা ফেরাউন কি বলছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি তো তোমাদের সবচেয়ে বড় রব। এই ফেরাউন তার হামানকে বলছে, 24 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা, এ হামান, হে হামান, ইবনিলি সরহা, একটা মই বানাও, একটা সিঁড়ি তৈরি করো। কেন তৈরি করব? লাআল্লি আবলুগুল আসবাব আত্তালিউ ইলা সামা, আমি এই সিঁড়ি দিয়ে আকাশে উকি মারবো, আকাশে গিয়ে দেখবো আসলে মুসার আল্লাহ আছে কিনা। মুসা যে বলে আল্লাহ আছে, আত্তালিউ ইলা ইলাহি মুসা, আমি মুসার আল্লাহরে দেখবো আকাশে গিয়ে আসলে আছে কিনা। নাউজুবিল্লাহি মিন যালিক। এরকম কাউকে আল্লাহ ছাড় দেয় নাই। আল্লাহ বলছেন ফাকুল্লান আখাযনা বিযামবিহি, আমি প্রত্যেক জালেমকে তার পাপের কারণে ধরেছি। ফামিনহুম আরসালনা আলাইহি হাসিবা, কাউকে আকাশ থেকে পাথর মেরে ধ্বংস করেছি। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে আমি বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করেছি। ওয়ামিনহুম মান আগরাকনা, কাউকে আমি পানিতে ডুবিয়ে মেরেছি। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউকে আমি জমিন সহকারে মাটির নিচে পুঁতে দিয়েছি। আমি তো সেই আল্লাহ। ওমা কান আল্লাহু লিয়াজলিমাহুম, আমি আল্লাহ জুলুম করি নাই। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, এরাই ছিল জালেম, আমি আল্লাহ জুলুম করি নাই। সুবহানাল্লাহ।